হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে চলে যাচ্ছি আমরা একটু ঘুরতে, আর তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব বলেই ভেবেছি। তো আমরা যাচ্ছি হচ্ছে আমার পিসিমণি, আমার ছোট পিসিমণি, আমাদের বৌমণি আর আমাদের ছানাপুনো দুটো, আমি আর আমার দুই পিস্তত ভাই। তো এসেই পড়েছি জায়গাটায়। এই জায়গাটা হচ্ছে দ্বিতীয় কাশি। তোমরা গুগলে সার্চ করলে পেয়ে যাবে। অনেক আগে আমি এখানকার ভিডিও আমার এই চ্যানেলে শেয়ার করেছিলাম। হ্যাঁ, তোমাদেরকে সবাইকে বলে রাখি, মিষ্টি বার্তা এই চ্যানেলটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর প্রচুর গাড়ি এসেছে আজকে পিকনিকের জন্য। এই জায়গাটা পিকনিকের খুব একটা ভালো স্পট। আর অলরেডি এখানে পিকনিক শুরু হয়ে গেছে। আর ডিসেম্বরের লাস্টের দিকে তো এখানে জায়গা পাওয়া যাবে না, এতটা ভিড় হয় এইখানটায়। তো আমরা সব কিছু দেখতে দেখতে যাচ্ছি। তো প্রথমে আমরা সূর্য মন্দিরটা দর্শন করে নেব, তারপরে যাব অন্যদিকে। আর আমার ভাস্তেটা এত দুষ্টুমি করছে আর সেটা আর বলে বোঝানোর নয়। আর মেলার মতো অনেক দোকান কিন্তু পার্মানেন্টলি বসে গেছে। এই দোকানগুলো এখানে মেলা অবধি থাকবে। এখানে মাঘী পূর্ণিমাতে মেলা বসে, আর 15 দিনের মতো মেলাটা থাকে। আর মেলায় বিভিন্ন ধরনের দোকান হয়, আর তার সাথে সাথে অনেক কিছু আকর্ষণীয় জিনিসপত্রও থাকে। অনেক তো মেলায় যেগুলো হয় তোমরা সাধারণত জানো। এখানে আমি পাপাকে ভয় দেখাচ্ছি। আসলে এখানে প্রচুর বানর রয়েছে, আর বানরের সাথে সাথে হনুমানও রয়েছে। তো ও কিছুতেই আমাদের সাথে হাঁটছে না, ও একা একা হাঁটছে। এই যে সূর্য মন্দিরটা দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর। তো আমি সূর্য মন্দিরের একদম ভিতরের পার্টটা তোমাদেরকে দেখাতে পারবো না, সেটা আমি গ্রিলের ভিতর দিয়ে একটু দেখাবো, কারণ মন্দির এই মুহূর্তে বন্ধ থাকে। সন্ধ্যাবেলায় যখন সন্ধি পুজো দিবে তখন খুলবে। আর যখন আবার এখানে মেলা হয় মাঘী পূর্ণিমাতে, তখন কিন্তু রাত্রিবেলাও খোলা থাকে। আর বিভিন্ন পর্যটক যখন বাইরে থেকে আসে তখনও তাদের উদ্দেশ্যে সবসময় খোলা রাখা হয়। তাছাড়া এখানে পুরোহিত মশাই আছে, বললে ওনারা খুলেও দেয়। তো আমরা আর বললাম না গিয়ে যে খুলে দাও, আমরা বাইরের থেকে দেখে নেব, কারণ আমরা এর আগে পরে অনেকবার দর্শন করেছি। দেখো দরজাটা কি সুন্দর না, আর ভেতরটাও বেশ সুন্দর, খুব স্পেস আছে ভেতরে। যে আমাদের এখানে কীর্তনগুলো হয় সেই কীর্তনগুলো করার জন্য বসে বেশ একটা জায়গা রয়েছে। আর খুব সুন্দর মন্দিরটা, ভিতরটাও সুন্দর, বাইরেটাও ভীষণ সুন্দর। আর এখানে রয়েছে হাজার হাজার কবুতর। এই যে ভিতরে সূর্য মূর্তি তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু গ্রিলের মাঝখান দিয়ে। জানি না কতদূর কি বোঝা যাবে, তো আমি আমার যতটুকু চেষ্টা করতে পারি করেছি। তো ক্যামেরাটা ভিতরেও যাচ্ছিল না, গ্রিলের ভিতরেও হাতটা যাচ্ছিল না, নয় ভালো করেই দেখাতে পারতাম। তো এখন চলে যাচ্ছি অন্য একটা সাইডে। এইটা একটা প্রচণ্ড বড় বৌদ্ধ স্তূপ। এই পাহাড়টাতে তিন ধর্মের মিলনস্থলই বলা হয়। এই কারণে এখানে জৈন, বৌদ্ধ আর হিন্দু ধর্মের চিহ্ন পাওয়া যায় আর মূর্তি পাওয়া যায়। হিন্দু ধর্মের অনেক রয়েছে জিনিস, 99,999টা শিবলিঙ্গ রয়েছে, তারপরে রয়েছে পঞ্চপাণ্ডব, তারপরে রয়েছে দশ অবতার, তারপরে রয়েছে বিষ্ণু ভগবানের মূর্তি, তারপর রয়েছে মা কামাখ্যার মূর্তি, বৌদ্ধদেবের মূর্তি, বৌদ্ধদেবের নানান মূর্তি, জৈন ধর্মের নানান মূর্তি, আরও কত কি। আরও এই যে দেখতে পাচ্ছ শিবলিঙ্গগুলো ভীষণ সুন্দর কিন্তু দেখতে।
তো এখানে এসে আমরা দেখতে পেয়েছি চরণ ছাপ, আর এটা কি ভগবানের চরণ ছাপ সেটা আমার জানা নেই। আর এই কাছেই আছে হচ্ছে বৌদ্ধ স্তূপ আর বৌদ্ধ মন্দির। আর এটা হচ্ছে একটা গণেশ ভগবানের মূর্তি, আর এটা হচ্ছে শিবলিঙ্গ। আর এটা কি করা হতো সেটা জানি না, 2000 বছরের পুরানো এই মন্দির বলে অনুমান করা হয়েছে। আর এখন আমরা কিছুটা উপরে উঠে যাচ্ছি, উপরে আরও কিছু দেখার মতো জিনিস আছে। তার সাথে সাথে তোমরা প্রাকৃতিক পরিবেশটা জাস্ট দেখো, কি সুন্দরের পরিবেশ। আর যে কোনো মন খারাপ মানুষ এসে এখানে মন ভালো হয়ে যাবে, যে কোনো রোগেরও মনে হয় এখানে ওষুধ পেয়ে যাবে। খুব সুন্দর না? দেখো এখানে কত সুন্দর সুন্দর করে পাথরগুলো একটার উপর একটা বসানো আছে। আর উপরে না একটা মৌচাক রয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটু কিছুক্ষণের মধ্যে। আর একটার উপর একটা পাথর দেখো কিভাবে জোড়া লাগানো, এখানে না ঢুকতে পারবে বৃষ্টি, না ঢুকতে পারবে রোদ্দুর, না ঢুকতে পারবে আলো বাতাস কিছুই। তো আমি, আমার পিসিমণি, আমার বৌমণি, আমরা সবাই ভিতরেটায় ঢুকে গেলাম আর ঢুকে বেরিয়েওছি। আর আমি তোমাদেরকে মৌমাছির চাকটা দেখিয়েছিলাম, কিন্তু সেটা আমার ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি, আসলে অন্ধকারের ভিতরে। তো এখন আমরা চলে যাব বাড়িতে। আর বাড়িতে যাওয়ার জন্য আমরা হুটোপাটি লাগিয়েছি, কারণ অলমোস্ট অন্ধকার হয়ে গেছে, দোকানপাটগুলো বন্ধ হয়ে যাচ্ছে আর পিকনিকের গাড়িগুলো যাওয়ার পথে। তো এখন কিছুক্ষণের মধ্যে আমরা বাড়িতে চলে যাব। আর সিঁড়িগুলো নামছি, এখন নামতে তো বেশ ভালোই লাগছে। যেখানে যেখানে উঠতে হচ্ছে সিঁড়ি খুব কষ্ট হচ্ছে, অনেকটা হাঁপিয়ে গেছি মনে হয়। আর যখন আসি তখন খুব ঠান্ডা লাগছিল, এখন কিন্তু খুব গরম লাগছে। তো তাই সোয়েটারটা প্রায় খুলে নিয়েছি। আর এই যে দেখো ওরা সবাই হাই করে দিচ্ছে তোমাদেরকে। আর এই হচ্ছে আমাদের পুচকি মহারানী, ইনি কোলে উঠে পড়েছে আর মামিমার আসলে অনেকটা দৌড়াদৌড়ি করেছে তো একটু হাঁপিয়ে গেছে, তাই কোলে উঠে পড়েছে। আর নিচের দিকে যাচ্ছি। আর এই যে পাপা, এর কথা আর কি বলবো, এত দুষ্টুমি করছে, এত দুষ্টুমি করছে, সেটা আর বলে বোঝাবার মতো নয়। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। আর তোমরা কারা কারা এই পাহাড়ে আসতে চাও অবশ্যই এসে পড়ো, এসে গোয়ালপাড়াতে থাকতে পারবে, আসামের গোয়ালপাড়া নামের জায়গাটিতে থাকতে পারবে। তো গোয়ালপাড়াতে থেকে এই জায়গাগুলো দেখতে পারবে। আর এখানে এত কিছু আছে এখানে। আর এই জায়গাটায় পুরাতাত্ত্বিক বিভাগ থেকে খনন করা হয়েছিল। এখানে মন্দিরের মতো অনেক কিছু বেরিয়েছে। আর একটা বেরিয়েছে হচ্ছে পাথরের কচ্ছপ, আবার কিছুটা গরুর মুখের মতো দেখা যায়। তো আন্দাজ করতে পারি না ঠিক কি এটা। কেউ কেউ বলে যে এটা যে কচ্ছপ অবতার ছিল ভগবানের, সেই ভগবান শ্রীকৃষ্ণের সেই কচ্ছপ অবতারটা। আবার কেউ কেউ বলে এটা মন্দিরের একটা মুখ। তো অনেকটা তো কচ্ছপের মতোই দেখতে লাগছে। তো তোমরা কমেন্ট করে জানিও তো কেমন লাগছে। আর এইটা হচ্ছে একটা দিঘি, অনেক পুরানো দিঘি, হয়তো কোনো যুগে কোনো রানী মহারানীরা এখানে স্নান করতো, বা কোনো যারা থাকতো আর কি তারা স্নান করতো। আর এখন চলে যাব একদম সোজা বাড়িতে। তো বাড়িতে যাওয়ার রাস্তা ধরেছি, ওখান থেকেও বেরিয়ে পড়েছি। দেখো অনেকটা অন্ধকার হয়ে গেছে। আর এখন আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কারণ এই দিকটাতে হ্যাঁ, অতটা সিঁড়ি নেই তো অতটা সিঁড়ি বাইতে হবে না। এই যে দোকানগুলো সব বন্ধ হয়ে গেছে, ভেবেছিলাম কোনো দোকান থেকে কিছু কিনে নিয়ে যাব, তো সব বন্ধ হয়ে গেছে। তো একটা দোকান খোলা আছে শুধু খাওয়ার, সেখানে কিছু খেয়ে চলে যাব। ভালো থেকো, বা।